মাতৃত্ব সুন্দর তবে সহজ না, এই কথাটা যদিও কমন, কিন্তু এই কথাটার গুরুত্বটা অনেক বড়। নারী একবার মাতৃত্বের স্বাদ পেয়েছে সে সবচেয়ে ভাগ্যবতী। একটা মেয়ে বা একটা নারী বা একটা মায়ের যখনই সে মাতৃত্ব অনুভব করে যে গর্ভে চল্লিশ সপ্তাহ আর ব্রেস্ট ফিডিং হচ্ছে দুই বছর, মায়ের নব্বই পার্সেন্ট নিংড়ে এই ছোট্ট জীবনটা বেড়ে ওঠে। আর মা থাকে রক্ত স্বল্পতায়, হাঁটু ব্যথা, প্যাকাশে চেহারা, খসখসে চামড়া, মোটু মোটু চুল পড়ে যাওয়া, নখ ভেঙে যাওয়া, ভুলো মন, এলোমেলো মাথা আর কিটকিটে মেজাজ। তবুও মাতৃত্ব ভয়ঙ্কর রকমের সুন্দর। আর এই ভয়ঙ্কর সুন্দর মাতৃত্বের জন্য মেয়েরা তাদের স্বাস্থ্য, সৌন্দর্য, চাওয়া পাওয়া, ভালো লাগা, মন্দ লাগা সবকিছু নিমেষে বিসর্জন দিয়ে দেয়। মা হওয়া ভাগ্যের ব্যাপার, আসলে মা হওয়া ভাগ্যের ব্যাপার। অনেকে বলে ভেবি তো সিজার হয়েছে, কিসের এত কষ্ট, মায়ের তো কোনো কষ্টই নেই। না, সিজার নর্মাল দুটোতে কষ্ট আছে, দুটোতেই আমরা কষ্ট ফিল করি মায়েরা। যাই হোক, মেয়েদের বা নারীদের বা আমাদের কথা বলতে বলতে ব্লগ প্রায় শেষের দিকে। তো এদিকে হচ্ছে সবাই খুবই উৎফুল্লভাবে ওকে নিয়েছিল, এটা দ্বিতীয় দিনের ব্লগ ছিল। তো সবাই হচ্ছে বাবুকে দেখতে আসতেছিল। তো সিজার ছিল, তিন দিন পরেও হচ্ছে ওকে রিলিজ দিবে। তিন দিনের ভিতরে যত আত্মীয় স্বজন যে যেখান থেকে শুনেছে দুই পক্ষের সবাই হচ্ছে কি হসপিটালে ভিড় করতেছিল দুজনকে দেখার জন্য। তো এই তো আমরাও আসতেছিলাম, প্রতিদিন আসতেছিলাম, সকালে একবার বিকালে একবার, বা হয়তো বা বিকালে এসেছি তো সকালে আসিনি। ওকে যে হসপিটালে ভর্তি করিয়েছিল ওদের ডিসিপ্লিনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং তারা খুবই ডিসিপ্লিন অনুযায়ী খাবার দাবার এবং ওকে ফ্রেশভাবে রাখা, আমাদেরকে ভিতরে ভিজিট হওয়ার সময় অনেক বেশি লোকজন ঢুকতে না দেওয়া নিয়ে অনেক প্যারা নিতে হয়েছিল। তারপরও কিচ্ছু করা ছিল না। অবশেষে পরের দিন হচ্ছে আমরা বাবুকে যখন বাসা নিয়ে আসি তখন মেয়ের শ্বশুর বাড়িতে পুরো বাসা ভর্তি হচ্ছে একটা সারপ্রাইজ গিফট ছিল, যেটা ছিল যে পুরো বাসাটা ওরা সাজিয়েছে। আর যে সাজিয়েছে এটা ছিল নবজাতকের চাচা আর চাচি, মানে চাচু আর হচ্ছে চাচি দুজন মিলে হচ্ছে ওরা আগেই চলে আসে, এসে হচ্ছে পুরো বাসাটাকে সাজায়, ও রুমটাকে সাজায়। আর আমরা হচ্ছে আসার সময় মেয়ের জন্য, মেয়ের জামাইয়ের জন্য হচ্ছে দুটো ফুল আর মিষ্টি এই ধরনের কিছু নিয়ে আসি। হসপিটালে যতটুকুটা ভালো লেগেছে, বাসায় ঢুকে তো একদম সারপ্রাইজ, মানে অন্যরকম ভালো লাগা কাজ করে। তোমরা আমার ব্লগ দেখে থাকো, আমার তরফ থেকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর করে সুন্দরভাবে অপ্রস্তুতভাবে একদম কেউ জানি না এই ধরনের একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। আমাদের পুরো পরিবার থেকে তোমাদের দুজনকে আবারও thanks. তো সবাই নবজাতকের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ছোটবেলা থেকে নেহারির প্রতি প্রচন্ড লোভ ছিল, সেটা হচ্ছিল গরুর নেহারি বা পায়া বা পয়চা। তবে খাসির নেহারি নিয়ে কখনো আমার তেমন একটা খাবারেরও আকর্ষণ ছিল না, রান্নারও আকর্ষণ ছিল না। এই প্রথম জীবনে হয়তো বা রান্না করবো আজকে। এদিকে হচ্ছে মগজ, মগজটা তো নর্মালি সবাই পারি, এটা নিয়ে আর কোনো কথা বলে লাভ নাই। মগজটাকে ধুয়ে নিলাম, মগজটাও আজকে ভুনা করে ফেলবো, এক্ষুনি ভুনা করব। খাসির পায়া, নেহারি, মগজ দুটো তো গেল। এটাকে কি বলেন? আমার হাতে যেটা দেখাচ্ছি এটা আপনাদের জন্য আমার প্রশ্ন থাকলো। আর ছিল কলিজা, আর ছিল হোশ।
হোস বললাম এটা এজন্য আমাদের এদিকে এটাকে হোসে বলা হয়, আপনাদের দেশে কি বলেন অবশ্যই জানাবেন। কলিজাটাকে সিদ্ধ করে তারপর হচ্ছে নর্মাল ছোট ছোট করে কেটে আজকাল রান্না করব না, কলিজাটাকে জাস্ট আমি রেডি করে রেখে দিব। যে কোনো দিন সকালবেলা শীতের যেহেতু আমেজ পড়ে, সকালবেলা হচ্ছে ভুনা করবো আর পরোটা ভাজি দিয়ে সবাইকে দিব। এটা মনে মনে রেখেছিলাম, যদিও এখন ফ্লাশ করে দিলাম। আর এদিকে হচ্ছে চর্বি, চর্বিগুলোকে ফেলেও দিতে পারতেছি না, খারাপ লাগতেছে বা কলিজাও চলতেছে, আবার যে রান্না করব কিসের সাথে দিব চিন্তা করব। যেহেতু কাঁচি রান্না করবে তো এত চর্বি, এত চর্বি, দুটো এখানে দুটো খাসির চর্বি। রিসেন্ট একটা ভিডিও আপলোড করেছিলাম যে চারটা খাসি দুটো খাসি ছিল আমার নাতি বাড়ির দাদা দাদিরা, ওনারা আকিকা করেছে, ওখানে ওনারা জবাই দিয়ে ওনাদেরটা ক্লোজ করে ফেলেছে। আর আমরা আমাদের দিক থেকে দুটো খাসি দিয়েছিলাম, তো আমাদেরগুলো আমরা জবাই দিয়ে হচ্ছে এই কয়েকটা আইটেম রেখে দিয়ে বাকি মাংসটা হচ্ছে আস্ত আমরা পাঠিয়ে দিয়েছি আমাদের বাজার সদাইয়ের সাথে। চর্বিগুলো নিয়ে আমি খুবই পেরেশানিতে আছি, কি করা যায়, চর্বিগুলো কাকে সাধবো, মাংস ছাড়া চর্বি কাকে দেওয়া যায়। তো এই চর্বিগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে তারপর আমি একটা বক্সে করে ফ্রিজে রেখে দিব, পরে না হয় ডিসিশন নিব। আপনারা কি বলেন যে চর্বি দিয়ে কি কি করা যায়? আসলে শেখার কোনো বয়স নেই, শেষ নেই, যতই আপনি পারেন না কেন তারপরে কিছু কিছু অপূর্ণতা আপনার মাঝে থেকেই যাবেন, অনেক কিছুই জানেন আবার অনেক কিছুই জানেন না। তো সেজন্য বললাম যে আপনারা আমাকে জানাবেন চর্বিগুলো আমি কি করতে পারি। এদিকে হচ্ছে খাসির দুটো খাসির নেহারি বা পায়া, এগুলোকে হচ্ছে মশলা মেখে চুলার উপর অনেকক্ষণ পর্যন্ত নেড়ে যখন তেলটা ভেসে আসবে তারপর পরিমাণ মতো গরম পানি দিয়ে একদম চুলার আঁচটা কমিয়ে অনেকক্ষণ পর্যন্ত রাখবো। আমার কাছে গরুর পায়া অসাধারণ লাগে বা খুবই লোভনীয় বা খুবই পছন্দের। মাঝে মাঝে যখন হোটেলে যাই অনেকে বলে যে খাসির পায়া খাবেন, আমি কখনো খাইনি, এই ফার্স্ট আমার বাসায় আনা। তো এখানে হচ্ছে সকল মশলা দিয়ে হচ্ছে আমি ম্যারিনেট করে রাখছি বিশ থেকে তিরিশ মিনিট। তারপর চুলার উপর দিয়ে হচ্ছে বললাম ভালো করে কষিয়ে ভালো করে কষিয়ে তেল বেশি আসলে পানি দিয়ে দিব, তারপর হচ্ছে রান্না করব। আসলে রান্নার সিস্টেমটা গরুর পায়া আর হচ্ছে খাসির পায়া আমার কাছে সেমই মনে হচ্ছে, দেখতে হয়তো বা হাড্ডি হাড্ডি মনে হচ্ছে, কিন্তু ওই যে রান্নার style তো একই। তো এখানে হচ্ছে খাসির পায়াগুলো রান্নার পর হচ্ছে আমি বাগার দিয়ে দিয়েছি, একটু ধনিয়া পাতা দিয়েছি, জিরা গুঁড়ি দিয়েছি, গরম মশলা দিয়েছি, সবকিছু দিয়ে হচ্ছে পায়াটা রান্না করে ফেলেছি। সময়ের স্বল্পতার কারণে মগজ রান্নাটা বা ভুনাটা আমি দেখাতে পারিনি, তবে পায়া রান্নাটা যেহেতু ক্লোজ করেছি পায়া রান্নাটা একটু শেয়ার করলাম। আর এদিকে হচ্ছে ওই যে পড়লাম এই খাবারটার নাম কি বা ছাগলের এটা ভিতরের যে অংশটা এটার নাম কি জানাবেন।